বাবার বাড়িতে যাওয়ার সময় যে নৌকোটা পেরোই, এই খেয়া নৌকোটা পেরোলেই ঘাটে, একদম ঘাটেই পুজো হয়, বেশ বড় করে পুজো হয়। এই পুজোটা আমরা, ঠাকুরটা আমরা দেখে নিলাম। প্যান্ডেলটাও বেশ বড় হয়েছে, ভালো হয়েছে, প্রচুর লোকজন আসে দেখতে। আমরা দিনের বেলায় দেখে নিলাম যাওয়ার পথেই। আমরা বলতে বলতে চলে এলাম। টোটোতে অনেকে ছিল, সবাই নেমে পড়েছে, আমরা শেষেই নামবো।
আজকে মামা বাড়ি যাওয়ার কথা ছিল, সত্যি মানে একদম চলে এসেছি। এবার নামবো আরেকটু পরে, মামা বাড়িতে চলে আসবো, খুব মজা হবে, দুদিন থাকবো।
পুজোর সময় সবার মামা বাড়িতে যেতে ইচ্ছে করে। ওর মামা বাড়িও আসা হলো, আমার বাবার বাড়িও আসা হলো। আমরা চলে এসেছি, মা মুড়ি খেতে দিয়েছে, মুড়ি, একটু ঝুরি ভাজা, এই কটকটি ভাজা বলে, একটু শসা, মুন আর আমি খাচ্ছি। আর বাবার ওই যে নার্সারি আছে, নার্সারি চারা আনতে এসছে, চারা দিচ্ছে।
একটা জায়গায় আছে, আমি মেপে তোমাকে করবো, ঠিক আছে? শুধু আমাকে ফোন নাম্বারটা দেবো, ঠিক আছে?
আর একটা চারা তোমাকে দেবো।
আর লাগবে না, ফোন নাম্বার দিলে
পুজোর বিভিন্ন রকম খাবার দাবার তো নিরামিষ হয় হবে, এই জন্য এইসব মা ভাজাভুজি করেছে, মুড়ি খাওয়াচ্ছে এখন।
ও খেতে এসেছে, ওকে একটু দেবো।
কি খাবে?
এটা খেতে।
ওইটা খাবে?
ওই যে 105 106 হবে হয়তো।
এটা কত বড় বাতাবি? কি 105 106 কি?
105 106 গ্রাম।
106।
এটা গাছের?
হ্যাঁ, আমার গাছে তো।
গাছে
সেদিনকার কি গো বাবু, তোমার ওটা কি বাতাবি? বলে হ্যাঁ। তোমার কাছে? বলে হ্যাঁ। আর চারা দাও না। বলে না বাবু, এখন চারা হবে না। চারা দেবো।
ও,
লোক ফল লিখে লোক কইবে চারা দাও।
এই জায়গাগুলো আমাদের সব সময় বিভিন্ন স্মৃতি মনে করায়। এই জায়গাটা জাস্ট এই জায়গাটায় আমাদের বাড়ি ছিল। কাকু কাকিমা, মা বাবা, ভাই দাদা একসঙ্গে থাকতাম। আর এই তেঁতুল গাছটা কত তেঁতুল হয়েছে। আর এইগুলো সব পুকুর ছিল, সব নদীতে পড়ে গেছে। এখন এটা নদী বাঁধ হয়ে গেছে। পাশে এটা জেঠুর বাড়ি। আর এই রাস্তা দিয়ে ভেতরে ওই যে বাড়িটা, ওটা জেঠিমার মেজো জেঠুর বাড়ি। তো এখন একটু যাব, আমার বড় জেঠু নেই, জেঠিমা আছে, জেঠিমার সঙ্গে একটু দেখা করব। এই সামনেই একদম নদী।
মনু এদিকে।
নিচে।
লাউ হয়েছে, চাল কুমড়োর লাউ এগুলো। ও আচ্ছা, ইয়ে দিচ্ছে দেখো কি সুন্দর মালা করছে। সুপারি কাই থালা বলমা? আমাদের দুপুরের খাবার হচ্ছে, মা ভাত করেছে, তার সঙ্গে পনির আলু ওল দিয়ে তরকারি, এটা তেতো মতো করেছে, আরও কিছু ভাজাভুজি আছে। আপাতত এটাই মা দিয়ে গেল। মুনের স্নান হয়ে গেছে, খাবে বলতে। এই যে মুন খাচ্ছে, ভালো আছে মনু? মুনের থালা পরিষ্কার, পনিরের তরকারিটা পরপর খাবে ও। পিতাঘাটটা দারুণ হয়েছিল। আবার মা চাটনি দিয়ে গেল, দইও আছে। সব শেষে দই, মুনুর দই চলে এসেছে, মিষ্টি দই। এই যে মুনুর থালা পরিষ্কার, এবার দইটা খেয়ে নাও মুনু। আমাদের খাওয়া হয়ে গেছে, মুন আর আমার বাবা আর ভাই খাচ্ছে, মাও বসবে। এখন বাজে 3:30। একটু যাব কাকিমার বাড়ি, কাকুর বাড়ি যাব একটু দূরে। আর এই জায়গাটা পুরো দেখুন পানাতে ভর্তি, কিন্তু এটা বড় একটা পুকুর। এখান থেকেই বর্ষাকালে প্রচুর কই মাছ ওঠে। এরকম বলেই হয়তো পুকুরটা পানা ভর্তি, কাদা প্রচুর, বড় পুকুর। একটু বেরিয়েছি, যাব দেখা করব সবার সঙ্গে। খেয়ে দিয়ে মা মেয়ে তো ঘুমিয়েছিলাম।
এখন কেউ তো বেরোয়নি মা।
ওই যে দেখিয়েছিলাম তেঁতুল গাছটা, ওখানেই ছিল আমাদের কাকুদের বাড়ি একসঙ্গে। এখন আর বাবার বাড়ি এখানে হয়েছে, আর কাকুর বাড়ি ছিল ওখানে। পর পর এই নদী বাঁধ ভেঙে যাওয়ার পরে কাকুদের বাড়িটা একটু ভেতরে হয়েছে। ওখানে আবার আমাদের বাগান আছে। আগে বাবা ওই কাঠের যে চারা হয়, ইউক্যালিপটাস, ইউসি, সোনাঝুরি, ওই সব গাছপালাগুলো করতো ওখানে। ওখানেই কাকু বাড়ি করেছে। ওখানে যাব একটু। পুজোর কয়েকটা দিন প্রচুর বৃষ্টি হবে, বৃষ্টি হবে, সবার মুখে শুনে শুনে মনে হচ্ছিল যে সত্যি খুব বৃষ্টি হবে, কোথাও বেরোনো যাবে না। কিন্তু মা যদি চায় সবই ঠিকঠাক হয়ে যায়।
নিজের পুজোটায় সবাই আসছে, একটু ভালো করতে হবে তো।
হ্যাঁ, নিজের পুজো, ঠিক তো। এই যে রাস্তাগুলো খুবই পুরনো, এই রাস্তাগুলোতে তখন দিনে কতবার আসা যাওয়া হতো।
বাবা মানা যাবে এমন। ও মা,
আর ওই যে ঘন যে বন জঙ্গলগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নদী বাঁধ। এই জায়গাটা দিয়েও যাওয়া যায়, কিন্তু বর্ষাকালের জন্য ঘাস প্রচুর হয়ে গেছে। এই দিকে রাস্তা আছে, এদিক দিয়ে যাব। এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে ঘাস জঙ্গল প্রচুর হয়ে যায়।
আমি জানি একটা।
গ্রামের দিকে এইগুলোই হয়, ইটের রাস্তা। তারপরে বাড়িতে যাওয়ার জন্য এরকম কিছু রেডিমেড দিয়ে দেয়, না হলে বৃষ্টির সময় তো কাদা থাকে, যাতায়াতে অসুবিধা হয়। এটা নিজেদেরকেই করে নিতে হয় ইট টিট পেতে। কেউ নেই নাকি মুনু? ও কাকিমা, ভেতর থেকে কাকুর বাড়িতে এসে কাকিমার সঙ্গে দেখা হলো না। মেলায় দোকান দিয়েছে দাদা, দাদার দোকান আছে। আর আমার ছোটো পিসি এসেছে, ছোটো পিসি কাকুর বাড়িতে এসেছে। ছোটো পিসি, এই যে ছোটো পিসি, বড় পিসি নেই, মেজো পিসি আছে। কাকু শুয়ে আছে। ও মুনু আর না মুনু, কতগুলো ফুল তুলেছে, এই যে দোপাটি ফুল, হরগৌরী।
হয়েছে, চলো। কত সুন্দর।
ও পিসি আইসি, ভালো রইবা, পড়ব। হ্যাঁ, এই যে আগের দিনের কলসি, বড় বড় কলসি। এখন মনে হয় এই কলসিটা চুন ভেজায় হয়তো, কলসিটা এখনো আছে। একটু চাল টাল রাখতো আগে আগে আমাদের। ঘন্টা না ঝুমকো জবা, না ঝুমকো জবা একটু আলাদা, ঘন্টা জবা এটা।
ও মা, একটু ঝুমকো যাবা দিব।
ঝুমকো না মনে হয়, এটা ঘন্টা জবা এক ধরনের।
ও আচ্ছা,
বেশি নিও না।
আমি একটু আর ওইটা নিব,
আচ্ছা না,
হাত পাচ্ছি না।
বাবার বাড়ির পাশেই তো দোকান, বাজার, শাড়ির দোকানে এসছি।
ও পিসি, ও পিসি, তুমি আর কান ফুটিব কই চলে ফুটিব নি করবা।
হ্যাঁ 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 ফুটিব। আচ্ছা তোমার মা আসেনি তো?
ওই এটা কত সুন্দর।
আর প্রচুর ধরনের তো শাড়ি আছে, দেখছি এমন একটা শাড়ি নেব। মা বললো চলো একটা শাড়ি নিই।
তুমি আমার সাথে চলো না, আমি দোকানে আমি দেখতে দেবো।
কোথায়? আচ্ছা যাবো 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 যাবো।
ঝুলবি ঝুলবি।
কত রকমের শাড়ি এখনকার সময়, যা যা শাড়ি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, মেলায় যাব। এই যে মুন, এই
মাঝি অনেক টাকা লিছে, মেলায় যে খাবো।
হ্যাঁ
ব্যাগ লিছে না।
বাবাও যাবে, আমি আর মুন বেরিয়ে পড়েছি।
তনু দিদি,
আর যাবে, সেও যাবে। আর ভাইয়ের তো দোকান আছে, ভাই দোকানটা মেলায় নিয়ে যায়নি, যেখানেই বসে বাজারে ওখানেই আছে। ভাইয়ের সঙ্গেও দেখা করে যাব। চলো যাই। অনেক পুরনো দিনের মেলা, পুরনো দিনের ঠাকুর, অনেক পুরনো বলে, মানে আমাদের জন্ম হয়নি বা বাবাদের ছোটবেলাকার পুজো, অনেক বছরের সেই পুজো।
কুতু ও কুতু কুতু
এই সব
আমার বাপের
কুতু।
জায়গাগুলোতে হতো না।
দেশে পূজা হইতো নি, এটি দেখতে আসছি নৌকাই করিয়া পায় মামার জন্য, মামার জন্য হয়া নৌকাই করিয়া।
ওই মা বলছে, ওই যে মা, আমাদের ওদিকটা হতো না।
ও মা, আমাকে একটু দেখাও।
মা ওই যে, এই যে না,
পুতু, আমার দিদি আমাকে সাজিয়েছে।
<laughs> ওই যে পাশের সামনের বাড়ির দিদি, দাদার
বলছি মানে তাড়াতাড়ি যাবো তো নাকি?
চলো চলো।
মেয়ে, ও সাজিয়েছে, দুই বোনে সেজেছে একা একা।
এই দেখো, আজকে আমি কান ফুরিয়েছি আমার দোকানে গিয়ে, একটা দোকানে গিয়ে। সেখানে দিদি মানে এক জায়গায় অন্য জায়গায় দিদি ফুটিয়েছে।
মাও রেডি। আমরা চলে এসেছি। আর গেটের লাইটিংটা খুব সুন্দর, দুর্গা ঠাকুরের মূর্তি দিয়ে।
মা তাড়াতাড়ি চলো না।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি যেতে হবে না, ধীরে ধীরে চলো।
এটা কি বুঝতে পারছি না কি।
বাজনা পার্টির উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
ঠাকুর তো দুর্গা ঠাকুর।
ও বুঝতে পারছি।
বাজনা পার্টির উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মায়ের মন্দিরের সামনে চলে আসুন।
ভিড় হয়ে গেছে মেলায়।
ভিড় হয়ে গেছে, চলো। এখন সন্ধ্যে 7টা মতো। তো ভিড়টা দেখুন, সবাই কত সুন্দর সেজে গুজে চলে এসছে।
আগে আমার খেলা,
যে প্যান্ডেলটা, আগে খেলনা, আগে ঠাকুরটা প্রণাম করি, চলো ঠাকুর প্রণাম করি,
আগে ঠাকুর, তারপরে খেলনা, তারপরে খাবার।
চলো।
আগামী দিন মহাঅষ্টমী, আগামী দিন মহাঅষ্টমী।
কতগুলা ফুচকার দোকান, দুটো তিনটে, আবার এই যে লোক এত ফুচকা খায় তার জন্য এত দোকান। হ্যাঁ হ্যাঁ, বোতল টোতল, কত বড় বড় ফুচকার দোকান দেখো, এত ফুচকা। এই দেখ, কি এইগুলা ভালো আছো? হ্যাঁ, আরো বড় হবে পর পর।
খেলনা।
আচ্ছা চলো, এই সোজা তো খেলনার দোকান, চলো।
এরে কাদু কেন রে, আরো জলই জল হয় একবার।
আচ্ছা আচ্ছা লুবো, দাঁড়াও আইসি। এখন খেলনা, এখন খেলনা কিনু।
বিরিয়ানি আছে, চলে এসো। স্পেশাল বিরিয়ানি আছে, রোল, চাউমিন, পরোটা, ঘুগনি মুড়ি হবে, চলে এসো।
দেখে চলো, দেখে চলো মুনু। এবার এখানে শুধু খেলনার দোকান, স্টেশনারি দোকান। মুন জামা নেয়নি, বাবা তো আমাকে শাড়ি দিল জোর করে, মুন জামা নেয়নি, এবার খেলনা নেবে বলে।
আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী।
সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনা সামগ্রী। হরেক মাল মাত্র
আমাদের কেনাকাটা হয়ে গেছে। মুনের অনেক রকমের সাজাগুজোর জিনিস নেওয়া হয়েছে, খেলনা সেরকম কিছু নেওয়া হয়নি।
এর কোনো শুনবেন বেখুদে ফেরত বা পাল্টানো হয় না। আমাদের দোকান এই মেলায় মাত্র কয়েকদিনের জন্য এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে মেলার আকর্ষণীয় একরাশ আপনার প্রয়োজনীয় সামগ্রী নিয়ে।
বাহার আলো দিয়ে আমাদের মণ্ডপটাকে আরো সুন্দর করে তুলেছে। তাদেরকে
এবারে আমার মা ঢুকেছে স্টিলের দোকানে।
আমরা আমাদের এই মনস্ক মেটকা অনুষ্ঠান
আমার ছোট ছোট বালতি দেখো।
মহা অষ্টমী, আগামী দিন মহা অষ্টমী।
কি পারে আম পারে না নিচে পারে
এই মহা অষ্টমী যারা
ঝুড়ি ধরে জল ঝুলছে।
হ্যাঁ, মুন ঠিক বলেছে, বট গাছের ঝুড়ি ধরে ঝুলছে।
পুষ্পাঞ্জলি আপনারা
হ্যাঁ,
আগামী দিন
হাঁস দেখছো ওদিকে? পাখি উড়ে গেছে ঘর। বক মাছ ধরছে, বক মাছ ধরেছে।
আর বক উড়েও যাচ্ছে।
আমরা যে রাস্তা থেকে এসেছিলাম আবার অন্য রাস্তা থেকে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আসো, একটু গেলেই আমাদের বাজার, বাজার পর্যন্ত লাইটিং গুলো দিয়েছে। হ্যাঁ, হাতে পদ্ম ফুল ধরা আর কি।
আমরা এই আশা রাখবো আপনারা আসবেন।
বাইরে এই যে দোকান, এখানে মশলা মুড়ি, তারপরে ওই রোল, এইসবই ভাই করে। পকোড়া করেছিল, শেষ হয়ে গেছে। আমরা একটু ঘুরে এলাম মেলার থেকে। ও ভাই, মেলায় যাবনি তুই? মুন এই যে মামার দোকানে রোল খাচ্ছে। ও মেলাতে কিছুই খায়নি, মামার দোকানে রোল খাবে বলে।